আন্টি গো দেখ
বিসমিল্লাহ। কি এইখানে মাশাআল্লাহ। এই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। এইখানে আমি এই মিষ্টি কুমড়ার বীজ ফালাইছি, যে মিষ্টি কুমড়াটা আমার মানে গাছে হয়েছিল, ছাদ বাগানে বড় যে মিষ্টি কুমড়াটা হয়েছিল, আমি মনে করছিলাম যে আসলে মানে হয়তো হবে না, তো তারপরেও মাশাআল্লাহ হয়েছে আলহামদুলিল্লাহ। তো ওই মিষ্টি কুমড়ার বীজ থেকে চারা উঠছে, এখন এগুলি আমরা ওই অন্যদিকে সরাইয়া লাগাবো। এটাতে আসলে বীজ তৈরি করার জন্য, মানে চারা তৈরি করার জন্য এটাতে লাগাইছি, চোখের সামনে যেন হয়। এই একটু মনে করছিলাম বৃষ্টি হইলে এখান থেকে সরাবো। মাশাআল্লাহ এখানে একটা করলা ধরে আছে, এই করলা গাছে। তো করলা গাছ আসলে করলাটা মানে যত সুন্দর ধরছে মাশাআল্লাহ, তারপরে করলাটা নরম হয়ে রয়েছে, গাছের গোড়ায় পানি নাই। তো একদম বিসমিল্লাহ, এই তো মাশাআল্লাহ বিসমিল্লাহ। এখানে একদম ছোট্ট একটা ধরছে মাশাআল্লাহ, কিন্তু আসলে বৃষ্টি নাই, তারপরেও যে গাছে হয় এটাই বেশি আলহামদুলিল্লাহ। চিচিঙ্গা এই যে কিভাবে ধরছে, নাই ইয়া নিয়ে আয়, হ্যাঁ কেচি নিয়ে আয়।
কেসি
এই যে আরেকটা এখানে উপরে বিসমিল্লাহ ধরে রয়েছে বিসমিল্লাহ। আসলে বৃষ্টি হইলেই গাছ আবার সুন্দর হবে, না হইলে গাছ আবার লাগাইতে হবে। এই যে নাই হাতে ধরছে মাশাআল্লাহ, উইস্তে ধরছে বিসমিল্লাহ। এগুলা আসলে গাছে প্রচুর পরিমাণে পানির দরকার, প্রচুর পানি দরকার। এখন যদি আল্লাহর রহমত হয়, যদি বৃষ্টি হয়, তাহলে ইনশাআল্লাহ বিসমিল্লাহ।
আন্টি দুধ এই যে আন্টি
সুন্দর একটা হলুদ হয়ে রয়েছে, এটা বীজ লাগাইলে এখন চারা উঠে যাবে ইনশাআল্লাহ বিসমিল্লাহ। নাইম ই দে ঝিঙ্গা ধরতেছে, যদিও গাছ সুন্দর, মানে গাছ পানির উপরে যতটুক হইছে বিসমিল্লাহ, তারপর আলহামদুলিল্লাহ। নাইম ধর দুন্দুলটা ধর, এইটা ধর, ধরিস মাশাআল্লাহ বিসমিল্লাহ।
বললাম বললাম
এই যে এটা ধর, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে আন্টি
দুন্দুল হ্যাঁ এইদিকে, হ্যাঁ হ্যাঁ ওইখানে দুইটা আছে, ধর।
ওই যে ওই যে এই যে
না এটা ছোট একটু। এইখানে মাশাআল্লাহ, এই তো বিসমিল্লাহ, এটা একদম মানে পরিপুষ্ট হয়েছে মাশাআল্লাহ বিসমিল্লাহ।
আন্টি গো দেখছি না গো আমি মাথা
কি হ্যাঁ এটা আমি দেখতেছি, ধর নাইম দেখে না, দেখতে দেরি হয়
না আছে না,
হ্যাঁ ভয়ে আবার যদি গাছ কেটে যায়। এই যে এখানে একটা বিসমিল্লাহ, ধর দাঁড়া বিসমিল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে আরেকটা সাথে ওই যে উইসে আছে আপনার মাথার উস্তা।
হ্যাঁ, এখানে এই ফুলকপিটা রয়েছে, এই ফুলকপিটা এখন আমরা মানে শুধু এই একটা ফুলকপি রয়েছে, আগের গুলি কেটে নিছি কিন্তু খাওয়া হয় নাই, একসাথে করে যতটুকু হয়। বিসমিল্লাহ, ডর নাই, এটা এখান থেকে সরাই ফেলবি।
বেগুন আজকে উড়াই যান নাকি?
কলমি শাকগুলি হয়তো বৃষ্টির কারণে এরকম হয়ে গেছে, খুব বেশি মানে এইবার সুন্দর হয় নাই। এইবার প্রথমবার খুব সুন্দর নিছিলাম, এবার পাতা একটু কোকড়ানো আছে, কিন্তু এটাতে কোনো কিছু স্প্রে করা হয় নাই, স্প্রে করি নাই। তো এবার ওই কালো পিঁপড়া ধরছে মনে হইতেছে, এটা মানে স্প্রে করতে হবে। নাইম ধর দেখি, মাশাআল্লাহ অনেকটি হইছে শাক। এভাবে কেটে দিলে কয়েকদিন পরেই আবার ঠিক হয়ে যাবে, যদি বৃষ্টি হয়। বৃষ্টির অপেক্ষায় আছি সবাই, বৃষ্টি ছাড়া কোনোভাবেই মানে যতই পানি দেই গাছ সুন্দর করা যায় না। বিসমিল্লাহ। এখন যদি বৃষ্টি হয় তাহলে অনেক সুন্দর হয়ে যাবে চারা সব। দাঁড়া এখান থেকে নেই কয়েকটা, এখানে এগুলি বাছতে হবে, এগুলি একসাথে কেটে নিয়ে পরে বেছে নিতে হবে, কারণ মানে হয়েছে এক সাইজ করে কাটা, কাটলে পরবর্তীতে আবার সুন্দর ইনশাল্লাহ। কিছু শাক ফেলে দিতে হবে বেছে, পোকার খাওয়া পাতা, আর বৃষ্টি হইলে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আজকে ছাদ বাগান থেকে মাশাল্লাহ এই সবজিগুলি উঠালাম। তো জানাই এখন যে মানে একদম খরা গাছ, মানে সব ই হয়ে গেছে, মাটি খরা লেগে আছে। তারপর আলহামদুলিল্লাহ যে মানে এই সবজিগুলি উঠাইতে পারছি। এটা হচ্ছে দুন্দুল, ঝিঙ্গা, আর এখানে কতগুলি কালো বেগুন, ছোট্ট একটা ফুলকপি, কতগুলি উস্তা করলা ভিতরে, আসলে উস্তা করলা নিচে পড়ে গেছে এখানে, আর এই কতগুলি কলমি শাক। তো আল্লাহর রহমতের বৃষ্টি হলে ইনশাল্লাহ গাছ সব সুন্দর হয়ে যাবে। আর আমার ছাদ বাগানের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার পেজটা লাইক ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।